আজ রাত বারোটার পর থেকে ব্যাংক নিয়ে জারি হচ্ছে বেশ কিছু নতুন নিয়ম। বন্ধুরা, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাদের এই সমস্ত নিয়ম মানতে হবে, না হলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। ইতিমধ্যেই সমস্ত ব্যাংকের তরফ থেকে এই নিয়ে একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি করেছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো কোন কোন নিয়ম আপনাদেরকে মানতে হবে এই ভিডিওটিতে একদম সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে আরবিআইয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে এই নতুন নিয়মটি ব্যাংকিং ব্যবস্থা আরও নিরাপদ করবে, স্বচ্ছ এবং দক্ষ করে তুলবে। এই পরিবর্তনগুলি গ্রাহকদের ডিজিটাল ব্যাংকিংয়ের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং কেওয়াইসি আপডেট করতে উৎসাহিত করবে। তো কোন নিয়মটি আপনাদেরকে জানতে হবে সেটি আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেব। দেখুন, এখানে পরিষ্কার লেখা রয়েছে যে রিজার্ভ ব্যাংকের মতে তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার মাধ্যমে ব্যাংকিং ব্যবস্থার বিভিন্ন ত্রুটি দূর করা যাবে এবং এর সাথে সম্পর্কিত ঝুঁকিগুলিও হ্রাস পাবে। গ্রাহকদের কল্যাণেই প্রধান লক্ষ্য। এছাড়াও ব্যাংক গ্রাহকদের আরও উন্নত পরিষেবা দিতে পারবে। প্রথমত দেখুন এখানে কি বলেছে, পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে দীর্ঘদিন ধরে কোনো লেনদেন হয়নি এমন ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনাদের থাকে, সাধারণত দুই বছরের লেনদেনহীন অ্যাকাউন্টগুলিকে সক্রিয় নয় হিসাবে বিবেচনা করা হবে। অর্থাৎ দুই বছর ধরে যদি আপনারা ব্যাংকের সাথে কোনো রকম লেনদেন না করে থাকেন তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটি ফ্রিজ করে দেওয়া হবে, অর্থাৎ সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে। দ্বিতীয়ত বলেছে নিষ্ক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট এক বছর ধরে কোনো লেনদেন বা কার্যক্রম না করা থাকলেও আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। পরবর্তী দেখুন কি বলেছে, শূন্য ব্যালেন্স অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে কোনো আমানত না থাকা বা শূন্য ব্যালেন্স থাকা অ্যাকাউন্টও বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ যদি আপনারা কোনো ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লেনদেন না করেন এবং আপনাদের ব্যাংকে জিরো ব্যালেন্স থাকে তাহলেও কিন্তু আপনাদের ব্যাংকের যে অ্যাকাউন্ট সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে আজ রাত বারোটার পর থেকেই, এমনটাই কিন্তু ব্যাংকের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে। তো দেখুন এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যাতে বন্ধ না হয় তার জন্য আপনাদের কি কি করতে হবে। তো সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। দেখুন আপনাদের কি করতে হবে। প্রথমত কেওয়াইসি তথ্য আপডেট করাতে হবে। আপনারা যদি লেনদেন দীর্ঘদিন ধরে না করে থাকেন তো অবশ্যই ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে কেওয়াইসি তথ্য আপডেট করিয়ে নেবেন। নিয়মিত লেনদেন চালিয়ে আপনাদেরকে যেতে হবে। শূন্য ব্যালেন্স অ্যাকাউন্টধারীদের ন্যূনতম ব্যালেন্স বজায় রাখতে হবে এবং ডিজিটাল ব্যাংকিং ব্যবহার করতে হবে। যারা ডিজিটাল ব্যাংকিং ব্যবহার করেন না, অর্থাৎ ফোনপে, গুগল পে এই ধরনের কিছু চালান না, তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যাংকের পরিষেবার ক্ষেত্রে অসুবিধা হতে পারে, এমনটাই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন কোন সমস্ত নিয়মগুলো আপনাদের মানতে হবে সেটি কিন্তু আপনারা এই ভিডিওটিতে জানতে পারলেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।